চল ভাই খেলতে যাই স্কুল মাঠে।
চল ভাই খেলি, খেলতে যাই স্কুল মাঠে। ও মা গো, কি হলো?
কি হয়েছে? আমার ভাইয়ের দেখছি একটা বিষাক্ত সাপে কামড় দিয়েছে।
দেখো।
সাপ সাপ সাপ! মেয়েরা মেয়েরা আমার ভাইয়ের সাপে কামড় দিয়েছে। এই কে কোথায় আছো? আমাদের আদর ভাই সাপে কামড় দিয়েছে। আমার ভাইয়ের সাপে কামড় দিয়েছে। আমার সাপে কামড় দিয়েছে। ভাই যা আমাকে কি আমার উঁচা ভাই সাপ সাপুড়েকে নিয়ে আয়। সাপুড়েকে নিয়ে আসছে।
ওর টান ছোয়াও।
বরফ নিয়ে আসো। এই যে বরফ।
বেলেট নিয়ে আসো।
এই যে বেলেট।
তোমরা এগুলো কি করছো?
আমাদের এই ভাইটাকে সাপ কামড় সাপে কামড় দিয়েছে।
ওর এগুলো কাটছো কেন? ও তাড়াতাড়ি ডাক্তারের কাছে ফোন করো। আসলো আমার শিক্ষিত। আচ্ছা, আমি অসুবিধা নাই, আমি ডাক্তারের কাছে ফোন দিচ্ছি।
হ্যালো,
Mushfiq speaking, Mushfiq speaking. চলে আসেন, যে একজনের সাপে কামড় দিছে।
ঠিক আছে, আমি অতি যত তাড়াতাড়ি সম্ভব আমি চলে আসতেছি।
দেখ আমাদের বাইরে কি বলেছে।
দেখি। হাই হাই, তোমরা তো অনেক বড় ভুল করছো। ওকে ওঝার কাছে ডেকেছো কেন? ওরা তো ভুল চিকিৎসা দিচ্ছে। তুমি তাড়াতাড়ি ওদের পায়ে দড়ি আছে নাকি? দড়িটা বেঁধে দাও। দাও, দড়ি আমার পায়ে আছে। এখানে
দাঁড়াও,
একটু করে বাঁধতে হয়।
একদম বসে ভাই ধরো, তুমি তুমি ঠিক হয়ে যাবে, তুমি ঠিক হয়ে যাবে।
এই গ্রামবাসীরা সবাই চলে আসো। দেখো, তোমরা ওর কোনো ওঝাকে ডাকবে না, আর তোমরা সাপ থেকে এড়িয়ে চলার জন্য এই বুদ্ধি করবে। তোমরা সাপ দেখলে ওখানে একদমই যাবে না, আর সাপে যেখানে কাটবে সেখানে ওঝা যা করেছে সেটা তো সেগুলো তো একদমই করবে না। তারপরে ওকে এখন হাসপাতালে নিয়ে যেতে হবে। ওর এখনই একটা অ্যান্টিভেনম দেওয়া লাগবে। সবাই ওকে নিয়ে চলো।
তোমরা সাপে কাটলে তোমরা কখনো সেখানে ঝোপঝাড় হতে দেবে না, তোমাদের বাসার পাশে সব সময় পরিষ্কার রাখবে। আর রাত্রে বের হওয়ার সময় তোমরা টর্চ লাইট বা লাঠি নিয়ে যাবে। তারপরে সাপ যেখানে কাটবে ক্ষতস্থানে তোমরা বরফ লাগাবে না, ব্লেড দিয়ে কাটবে না, আর মুখ লাগানোর ভুল তো করবেই না, আর ওঝা ডাকা তো আরো না। তাই সবাইকে সাপ এড়িয়ে চলতে হবে। আর সাপ যদি তোমরা দেখেছো সেখানে যাবে না।